মুখে দেওয়ার সাথে মেল্ট হয়ে যাচ্ছে।
না তো
পান আমার বর খাইছে তো কি হয়েছে, সেটার ব্লগিং আমি করে দিচ্ছি। ও আগে টেক্সচার বলি, হ্যাঁ এটা অনেক সুন্দর হয়ে আছে। আমি ভাত খেতে পারবো যতটুকু, আমি অতটুকুই খাবো, আর বাকি তুমি খাবো। হাজবেন্ড থাকার এটা সুবিধা। তো আমি যখন ফুড ব্লগিং করি আর কি, তো এটা হলো প্লেট, এগুলো ভাত, সাথে আমাকে দিয়েছে ভর্তা, আর সাথে আছে শসা, আর আমরা নিয়েছি পাতিহাঁস। তো আমি এখন এটা ট্রাই করে দেখবো আর আপনাদেরকে জানাবো যে কেমন লাগছে।
সাথে এই যে ফানটাও চলে আসছে।
হ্যাঁ, ফানটাও চলে আসছে। আমরা অবশ্য ফানটার প্রমোশন করছি না। সো আমি প্রথমে ভর্তা দিয়ে খাচ্ছি।
আচ্ছা, মাংস
দেখি ভর্তাটা একদম আমাদের বাসার মতো, আমরা বাসায় যেরকম ভর্তা খাই এক্স্যাক্ট ওরকম ভর্তা। আমি এখন হাঁস নিব।
মাংস মাংস কয় পিস আছে এটা তো বললা না।
ও সরি সরি, আমি ভুলে গেছি। 1 2 3, আর এটা মিলে 4। আমাদের 4 পিস মাংস দিয়েছে। মানে বাঙালি কখনো স্যাটিসফাই হয় না, আমরা যদি আরো 2-3 পিস এক্সট্রা পাইতাম হয়তো বা ভালো লাগতো।
তো
তো যাই হোক, আমি একবার খেয়ে দেখি। অনেক গরম, এই ছিঁড়তে পারছি না।
কি মাংস?
হ্যাঁ, আমি ঝোল দিয়ে ট্রাই করি, মাংস ছিঁড়তে পারছি না। মানে এক কথায় অসাধারণ, মুখে দেওয়ার সাথে মেল্ট হয়ে যাচ্ছে।
না তো
খাবার কি কি বলবো, মানে আপনারা অবশ্যই এখানে এসে এটা ট্রাই করবেন। কি রে বেবি, কাপল ফুড ব্লগাররা কি এরকম হয় নাকি? তুমি একটু ব্লগিং করো। কি রে, তুমি খাই শেষ করে দিলা সব।
কি ব্লগিং করবো? তোমার ব্লগিং দেখে আমার ব্লগিং,
কি হয়েছে,
তোমার ব্লগিং দেখে আমারই ফুড ব্লগিং দেখে আমারই সব হারাই গেছে।
হারাই গেছে কি বলো, কেমন লাগছে তোমার টেস্ট?
না তবে খাবার মজা।
খাবার মজা কতটুকু?
অনেক।
Very good. একটু হি হি করো, একটু ফানটা খেয়ে দেখো, ফানটা।
না না পরে। অতিরিক্ত গরমের কারণে খাবার পরে আমরা কুলফি খেতে আসছি। এই যে ফুড ব্লগার বসে আছে,
হ্যাঁ, আমি রিভিউ করবো কুলফি। ঠান্ডা কতটুকু।
বিখ্যাত ফুড ব্লগারের সাথে ওই যে ওখানে দেন কুলফিটা ধরায় দেন। আমার বাবা হচ্ছে বিখ্যাত ফুড ব্লগার। ফুড ব্লগার এখন ট্রাই করেন।
ও আগে টেক্সচার বলি, হ্যাঁ এটা অনেক সুন্দর হয়ে আছে। মানে আমি যেহেতু প্রথম প্রথম ফুড ব্লগিং করতেছি, সো সবকিছু নিয়ে বলি। তো এখন আমি খেয়ে দেখি আসলে কেমন। মুখে দিলে মেল্ট করতেছে অবভিয়াসলি।
আবারও মেল্ট। আচ্ছা, মাংস মেল্ট করছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সবকিছু মেল্ট করে, তো মেল্ট করতেছে। সুইট পারফেক্ট, সবকিছু মিলে অসাধারণ।
তো আমার বরের হাতের পান, আর ও খাবে পানটা। পানটা খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। এখন একটু এক্সপ্রেশন দাও, কেমন লাগলো? মজা?
হুম।
আমি এত ভালো ফুড ব্লগার যে পান আমার বর খাইছে তো কি হয়েছে, সেটার ব্লগিং আমি করে দিচ্ছি। কথা হলো যে আমার বরের এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে আমার বরের পানটা অসাধারণ লাগছে। আর এটা আমার একটা মানে কমন ডায়লগ, অসাধারণ, ঠিক আছে? তো পান অসাধারণ।